আসসালামু আলাইকুম, Let's Eat থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রেসিপি কাসকি মাছের চচ্চড়ি। আমি এখানে আড়াইশো গ্রাম মতো কাসকি মাছ নিয়েছি। কাসকি মাছের জন্য প্রথমে আমি লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়েছি। তারপরে দিয়েছি এখানে ধনের গুঁড়া হাফ চা চামচ, জিরে বাটা হাফ চা চামচ এবং সামান্য পরিমাণ দিয়েছি রসুন বাটা, আট দশটা দিয়েছি কাঁচামরিচ ফালি আর দুটো পেঁয়াজকে কুচি দিয়েছি, তিন টেবিল চামচ দিয়েছি সরিষার তেল আর দিয়েছি এখানে জলপাই। এখানে জলপাইগুলো আমি তিনটে জলপাইকে একটু কেটে এই মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি পানি দিয়েছি এখানে এক কাপ, হাফ কাপের থেকে সামান্য একটু বেশি পানি দিয়ে আমি জালটা ধরে দিয়েছি। সামান্য বেশিক্ষণ এটা রান্না করতে লাগেনি, আমার পাঁচ মিনিট মতো লাগ লেগেছে। পাঁচ মিনিট পর আমি এখানে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়া হাফ চা চামচ এবং কিছু ধনেপাতা কুচি। দেখুন কত সহজে এই মাছের চচ্চড়িটা হয়ে গেছে। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।